চলতি বছরের 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর দিন সমাজের শিল্পী ও কারিগরদের জন্য পিএম বিশ্বকর্মা প্রকল্পটি চালু করেছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 2023 থেকে 2024 আর্থিক বছর থেকে শুরু করে 2027 থেকে 2028 আর্থিক বছর পর্যন্ত 13,000 কোটি টাকা ব্যয় করা হবে এই প্রকল্পের জন্য। এই যোজনায় নাম নথিভুক্ত করা শিল্পীদের প্রশিক্ষণ দেওয়া হবে বিনামূল্যে, এমনকি সেই সময়ে ভাতাও পাবেন তারা। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা নিয়ে আগরতলা শহরের ভগৎ সিং যুব আবাসে আয়োজিত এক কর্মশালায় শনিবার উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য এবং উত্তরপ্রদেশের মন্ত্রী ধরমবীর প্রজাপতি। শনিবারের অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রী বলেন, সমাজের শিল্পী ও কারিগরদের দক্ষতা আরও বৃদ্ধি করতে এই প্রকল্পের সূচনা করেছিলেন দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গরিবদের প্রকৃত উন্নয়নের জন্য জনকল্যাণের কাজে ব্রতী হয়েছেন তিনি। তাদের কথা কেউ কখনো ভাবেনি, তাদেরকেই সর্বাধিক গুরুত্ব দিয়ে 13,000 কোটি টাকার এই যোজনা শুরু করেছেন প্রধানমন্ত্রী।
আমি একটা কথাই বলবো যে মাননীয় প্রধানমন্ত্রীজি মানেই বিভিন্ন যোজনা, বিভিন্ন ফ্ল্যাগশিপ স্কিম, এবং খালি যোজনা করাই না, ওটাকে 100% যাতে সিদ্ধি লাভ করা যায় সেই দিশায় উনি কাজ করেন। আমরা সবাই জানি যে যখন 2014-তে উনি প্রধানমন্ত্রী হিসাবে উনি কার্যভার গ্রহণ করেন, প্রকৃত অর্থে গরিবদের জন্য উন্নয়নের যে বিষয় তবে থেকে কিন্তু শুরু হয়েছে। এর আগে আমরা বিভিন্ন ধরনের গরিব কল্যাণে অনেক স্কিম, অনেক কিছু আমরা শুনতাম, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি যবে থেকে প্রধানমন্ত্রী হন তবে থেকে আমরা দেখলাম বিভিন্ন যেসব জনধন প্রকল্প থেকে আরম্ভ করে লাস্ট এই বিশ্বকর্মা যোজনা, সেটা সত্যিই অবাক লাগে এক এক সময় যে মাননীয় প্রধানমন্ত্রীজি কি করছেন। এবং আমি যেটা বললাম, উনি যে কথাগুলো বলেন যে 18 যে আমাদের বিভিন্ন শ্রেণীর যাদের কথা কেউ কখনো ভাবেননি, সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি ভাবলেন এবং করেও দেখালেন। প্রায় 13,000 কোটি টাকা উনি অর্থরাশি রেখেছেন এই বিভিন্ন আর্টিসানস যারা বিভিন্ন স্কিলে যুক্ত আছে, যাদের কথা কখনো মানুষ চিন্তা করেনি, মাননীয় প্রধানমন্ত্রী সেই যোজনা রেখেছেন।
Bureau report, News Daily Bharat.